আ বিভিন্ন রোগ প্রতিরোধের ক্ষেত্রে, যেমন উচ্চ রক্তচাপ, এটা প্রতিরোধের ক্ষেত্রে কি বিটরুট কোনোভাবে ভূমিকা রাখে কিনা?
হুম। ডেফিনেটলি খুব চমৎকারভাবে কিন্তু এটা ব্লাড প্রেশারকে কমাতে হেল্প করে থাকে।
আচ্ছা।
যেটি প্রথমেই বলছিলাম না যে সুপার ফুড কেন বলা হয়, ওগুলোর মধ্যে অনেকগুলো নিউট্রিয়েন্টের কথা বলছিলাম, তার মধ্যে ছিল নাইট্রেট।
আচ্ছা। হুম, হুম।
সো এই যে বিটরুট, বিটরুটের মধ্যে নাইট্রেট থাকে, যেটা আমাদের বডিতে নাইট্রিক অক্সাইডে যে রূপান্তরিত হয়, এবং এই নাইট্রিক অক্সাইড কিন্তু আমাদের যে রক্তনালী যেটা রয়েছে, যেটা আমরা জানি যে রক্তনালী দিয়েই তো আসলে ব্লাড সার্কুলেশনটা খুব চমৎকারভাবে হয়।
ব্লাড সার্কুলেশন হয়।
সো এই নাইট্রিক অক্সাইডটা আমাদের যে রক্তনালী সেটাকে একটু সম্প্রসারিত করে আমাদের যে ব্লাড সার্কুলেশন সেটাকে খুব স্মুথলি করতে হেল্প করে থাকে এবং হার্টের উপরে এক্সট্রা যে প্রেশারটা সেটাকে অনেকটা কমিয়ে দেয়।
হুম, হুম।
কিছু কিছু গবেষণা কিন্তু বলছে যে যাদের কার্ডিয়াক প্রবলেম রয়েছে, যাদের হাই blood pressure রয়েছে, তারা যদি প্রতিদিন পরিমিত পরিমাণে এই beetroot juice পান করতে পারে, সেটা সালাদ ফর্মে হোক, পাউডার ফর্মে হোক, জুস ফর্মে হোক, তাহলে কিন্তু তাদের সিস্টোলিক blood pressure কিন্তু অনেকটাই কমে যেতে পারে।
হুম, হুম।
সুতরাং এটাকে কিন্তু আমরা হার্টের জন্য একটা ন্যাচারাল প্রোটেক্টর আমরা বলতে পারি।
আচ্ছা। হুম, হুম। কিন্তু অলরেডি যারা হার্টের পেশেন্ট তারা কি এটা নিতে পারবেন?
হুম হুম অফকোর্স নিতে পারবে, অফকোর্স নিতে পারবে।
তাদের ক্ষেত্রে কোনো হুম, হুম।
কারণ যাদের high blood pressure, high blood প্রেশারের সঙ্গে কিন্তু কার্ডিয়াক ডিজিজের একটা রিলেশন রয়েছে, অর্থাৎ দুটো কিন্তু ওতপ্রোতভাবে জড়িত।
আচ্ছা। হুম, হুম, হুম।
যার হাই blood pressure, তার কোনো না কোনো একটা সময় কিন্তু তার কার্ডিয়াক রিলেটেড কোনো একটা অসুবিধা হয় অথবা কিডনি রিলেটেড প্রবলেম হয়ে থাকে। একটু আমি মাঝখানে বলে রাখি, যাদের কিডনি রিলেটেড প্রবলেম তাদের জন্য আমরা একটু বিটরুটটা আমরা একটু অ্যাভয়েড করতে বলি।
এভয়েড করব। হুম, হুম।
এখন চলে আসি যে কার্ডিয়াক পেশেন্টরা আসলে beetroot juice বা বিটরুট খেতে পারবে কিনা। বিটরুটে কিন্তু ফোলেট থাকে এবং বিটেন হোমোস্টেটিন নামক এক ধরনের অ্যাসিড থাকে, যেটি আমাদের এই যে রক্তনালীর কথা বললাম না, সেই রক্তনালীটাকে একটু খুলে দেয় এবং যখন খুলে দেয় তখন কিন্তু ব্লাড সার্কুলেশন খুব চমৎকারভাবে হয়।
হুম, হুম।
আমরা তো সবাই জানি যে যারা একটু ফাস্টফুড আইটেম বেশি খায় তাদের ডিসলিপিডেমিয়া থাকে, ফ্যাটি লিভার থাকে, তাদের রক্তনালীতে ব্লক থাকে। সো এই বিটেন হোমোস্টেটিনটা এই রক্তনালীটাকে একটু ওপেন করে দেয়, একটু সম্প্রসারিত করে দেয়, যার মাধ্যমে এই যে চিকন হয়ে যায় রক্তনালীটা সেটি দিয়ে কিন্তু ব্লাড সার্কুলেশন খুব চমৎকারভাবে হতে থাকে, যার কারণে এটি কার্ডিয়াক অ্যাটাক এটার ঝুঁকিটাকে অনেকটা কম করে ফেলে।
হুম, হুম।
সেই সাথে যাদের স্ট্রোকের হিস্ট্রি রয়েছে, ফ্যামিলিতে রয়েছে, অথবা কারোর হয়তো হবার মতো সেই সিমটমগুলো রয়েছে, তার কিন্তু ঝুঁকি অনেকটাই কমে যায়।
হুম, হুম।
সুতরাং হার্ট হেলথের জন্য এটা ম্যাজিকের মতো কাজ করে beetroot as well.
আচ্ছা।
Blood pressure যেটা রয়েছে সেটাকেও কিন্তু কন্ট্রোলে নিয়ে আসে। সুতরাং যারা হাই ব্লাড প্রেশারের রোগী, এমনটা হতে পারে যে আপনার হয়তো blood pressure নেই, আপনার ফ্যামিলিতে আছে, সো আপনি আগে থেকে এটাকে প্রিভেনশনের জন্য কিন্তু প্রতিদিন অল্প অল্প করে কিন্তু আপনি চাইলে এই বিটরুট জুসটাকে আপনি খেতে পারেন, সেটা সালাদ ফর্মে খেতে পারেন, প্রিভেনশনের জন্য খুব চমৎকার।
হুম, হুম। আচ্ছা। হুম, হুম, হুম।
Gohin. Eat pure, live well.